আরে আবার আমার মতো বেড়ায় তো কইয়ালে তা
বলেন
মাহফিলও গেছিলাম, মাহফিলও গেছি, এখান শুনছি আমি দেশি গুড়া মাছটা পছন্দ করি, এখান আমার লেগে কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ রুটি দিয়া বানাইয়া দিছে, দিছে পরে আমি ইচ্ছা মতো খাইছি, পছন্দ হইছে, খাইয়াটাই আসারছি। পরে ওই যেতে খাওয়াইতে আছে, হ্যাঁ কইতেছে হ্যাঁ একটা জিনিস তো বাইর হইছে। আমি কইলাম খানা শেষ, আমার এখন যদি কেউ ফিডে কানতাম ফারাম খাইতাম পারতাম না। হ্যাঁ তো হুজুর একটা জিনিস বাইরে আমি কি তাই না, হুজুর আপনার যে ডায়াবেটিস এটা আমি শুনছি, এলাকা ঢাকাতে আপনার লেগে ওয়ার্ডার দিয়া মিষ্টি বানাই আনছি চোদ্দশো টাকা কেজি। কয়শো টাকা কেজি? কথা কোনো কয়শো টাকা কেজি? চোদ্দশো টাকা কেজি আপনার লেগে মিষ্টি বানাই আনছি। আমি কই কি মিষ্টি দিছাই আনছে, পরে আমি কতক্ষণ চাইয়া রইছি, খাইতাম পারছি না, চাইয়া থাইকা খাইতাম পারছি না। কয় যে হুজুর একটা মিষ্টি খান, আমি কই তো না। পরে এটা কইছি যে একটা কাম করো, যেহেতু আশা করে আনছো মিষ্টি দিয়ে আমার পছন্দ হইছে, ওয়াশটা কইরাই ঠেকনার লগে কিছু জায়গা খালি হইলে যাইতে নি দুইটা খাইয়া যাইতাম পার। পরে আহনের সময় দুইটা খাইয়া কয়টা লইয়া এরপরে আইয়া পড়ছি। ভাইয়া এর দূরে দো খানাটা, এর দূরে দো, পারলাম না তো, পারলাম না তো। দুইটা রুটি গুঁড়া মাছ দিয়ে খাওয়ানোর পরে চোদ্দশো টিকা কেজি মিষ্টিটা, একটা মিষ্টি পারলাম না তো খাইতাম, চাইয়া থাকে কাঁদতাম পারছি, খাইতাম পারছি। লাভ হইছে কি? এর দূরে তো এইটার লেগে বুঝি এত টান করন লাগে, এইটার লেগে বুঝি সুদে টেহালাউন লাগে, আরে এইটার লেগে বুঝি তুই ঘুষ খাওয়ান লাগে, এইটার লেগে বুঝি তুই কন্ট্রাক্টারি করতে গিয়ে রডের বদলি বাস দেওয়ান লাগে তুই, এইটার লেগে তুই সেটা খাওয়ানোর লেগা নাদান, আরে খানার লেগে ভাই সেইটা করে রে। আমাদের স্বভাবগুলো হয়ে গেছে কুকুরের স্বভাব। মনে কষ্ট নিয়ে না, একটা উচিত কথা কইয়া যাই গিয়ে আর সকল বলা আইনা নাই, সারা বাড়া লাগাই দিয়া যায় গিয়ে সকল বলা আলাদা। আগামীকালকে সকালবেলা তিনটা গুস্তের টুকরা লইবেন। কয়টা?
তিনটা।
কথা কয় না তো, কয়টা রে? তিনটা গুস্তের টুকরা লইয়া একটা কুত্তা, আপনি ফালা কুত্তা হোক রাস্তার কুত্তা হোক, অন্য কুত্তা ডেরে দৌড়াইয়া ফিরটা একটা কুত্তার কাছে তিনটা গুস্তের টুকরা এটা দিয়ে হালাইবে। দেখবেন কুত্তাটায় একটা গুস্তের টুকরা খাইতে আছে, আরেকটারে ফাড়া দিয়া ধরে রাখছে, আরেকটা ফেলে এমনি চাইয়া রইছে।
ঠিক ঠিক ঠিক।
বুঝলি রে? একটা বতর বতর খাইতে আছে, আরেকটারে ফাড়া দিয়া ধরে রাখছে, আরেকটা ফেলে চাইয়া রইছে। আমরা খাইছ তুই সেই রকম, দুগলা খাইতে আছি, দুগলা লইয়া বইয়া রইছে, আরেকটা ফেলে চাইয়া রইছে। আমরা কুত্তার খাইছ তুই গেছে আমরা, ঠিক কিনা কর? মানুষ এইরকম হইতে পারে না। কষ্ট হইতে আছে, ছাড়া দেওয়া দরকার, পুরা দরকার কয় না। এতক্ষণ কি আমি ওয়াজ করিনি, নতুন জায়গা দেখতে আয় না।
দুই হাজার টাকা।
আহা আহারে, কই কে আসছে সরাইল থেকে? আরে মুরব্বী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা এটা থাক, পরে পরে বলবো। আমিন কর।
আমিন।
একটা মনের কথা কই, হ্যাঁ কইলে তা এবারে যেমনি খেয়ে রইছে কইতাম ফারাম নাকি কইতাম নি কথাটা বেশি কিচ্ছু না। আজ যত বত্রিশ বছর মোস্তাক ফয়েজী মাহফিল করি, এই বছরে এই একাধারে মাহফিল আজকে শেষ আমার। এই বছর ওই যে শুরু করছিলাম সেপ্টেম্বর মাস, আর আজকে এই বছরের একটু শেষ হইয়া কয়েকদিন বিরতি পাইলাম। কুরবানি ঈদের পরে থেকে আবার লাগাতার প্রোগ্রাম, এরপর ইনশাল্লাহ দেশের বাইরে যাব, কুরবানি ঈদের পর পরই যাব। এর আগে কতগুলো প্রোগ্রাম বাংলাদেশে আমার আছে। তো মাঝে দিয়ে কিছু প্রোগ্রাম একবারে যে খালি তা না, মসজিদ উদ্বোধন, হাফিজি মাদ্রাসার ছাত্ররা ভাগড়ি, তারপরে গিয়ে উডানো, মসজিদের ভিতরে খানকা থেকে তো রইছে। কে রে যে ওয়াজ করি আমি আল্লাহ জানি। যাই হোক, যেই কথাটা বত্রিশ বছর হয়েছে ওয়াজ করি, ওয়াজ করতে করতে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। আজকে আইডলের মাহফিলে কদম দিয়া আমার মন সাক্ষী দিয়েছে, আপনাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। এটা আমার মনের সাক্ষী, আপনাদের মাহফিল আল্লাহ কবুল করছেন।
আমিন।
যদি কবুল না করতো বৃষ্টিও তো দিতে পারতো, পারতো না, এটা তো বর্ষার মৌসুমি, কিন্তু আল্লাহ সুযোগ করে দিয়েছেন। আমি মন থেকে বিশ্বাস করি এবং আমার অনুভূতি যে আল্লাহ কবুল করে নিয়েছেন। এবার একটা কথা বলি, এই কবুল হওয়া মাহফিলটাতে এখন আমরা যারা আছি, আমাদের আব্বা আম্মা এই কবরে যারা ঘুমিয়ে আছে, মাহফিল কারে কয় আপনারা কিন্তু বুঝেন নাই। আপনারা বুঝছেন মাহফিল মানে কি বুঝছেন? আপনারা বুঝছেন মাহফিল মানে হইলো মাইক, মাহফিল মানে হইলো প্যান্ডেল, মাহফিল মানে হইলো হুজুরে আইব, আমরা বইয়া থা ওয়াজ করবো, এটার নাম মাহফিল। এটার নাম প্রকৃত অর্থে মাহফিল না। মাহফিল কি এটা টের পাইছে এই আইডলের যারা কবর তারা। এই এই যে ভাই, এর লেগে তো কইছিলাম যে সাইডা দিতাম নাকি,
না না।
কেউ উঠে খেয়াল রাখবা, জাতার লোক উঠাই লইবা। আর হকল বলা একটা ফেস লাগিয়ে যে কার হকল বলা মার হাবা কয় না রে। তো যেই কথা হলো, মাহফিল মানে কি? মাহফিল মানে হচ্ছে